আমি লাভ ম্যারেজ করেছি, সেটা তো বুঝেনি। সম্পর্ক ছিল আমার 4 বছর, তারপর বিয়ে হলো। বিয়ের পর 16 বছর আলহামদুলিল্লাহ চলতেছে।
সর্বপ্রথম অফারটা কে করেছে?
আপনার ভাইয়া বলেছে আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসাটা কি এখনো আছে?
আলহামদুলিল্লাহ আছে, আগের মতোই আছে। স্বপ্ন কি, এখন তো স্বপ্ন বাচ্চাদের বড় করব, সুখে সংসার থাকবো, এটাই, আর কিছু না।
মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসলেন, অশূন্যতাটা কি মনে হয়?
অশূন্যতা মনে হয় যে বাবা মার কাছে গেলে আরো আনন্দ লাগে বেশি। শ্বশুর বাড়ি তো কাজ টাজ দিয়েই আর কি সারাদিন চলে যায়, ব্যস্ততার মাঝখানে ছেলে, সংসার, স্কুল নিয়ে। কিন্তু মার বাসায় গেলে তো আর কিছু করতে হয় না, তখন তো মনে করেন যে আরামেই থাকতে হয়। মাকে তো অনেকই ভালোবাসি। আমার প্রিয় মানুষ আমার হাজবেন্ড, কারণ সে আমাকে অনেক ভালোবাসে। তাকে ছাড়া আমার থাকা অসম্ভব ব্যাপার। বেঁচে থাকার যে চাহিদা আছে ওইটাই শেষ হয়ে যাবে, এতই ভালোবাসি ওনাকে। আমি অনেক ভালোবাসি, নিজের জীবনের থেকেও, নিজের ছেলে মেয়ের থেকেও অনেক ভালোবাসি। হওয়া উচিত না, কিন্তু আমি ওনাকে অনেক বেশি ভালোবাসি।